Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁয়তাল্লিশটি বিরাট বড়সড় আপডেট। রাতারাতি মাস্টার স্ট্রোক খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাতারাতি গোটা দেশ জুড়ে জারি হয়ে গেল সিএএ আইন, তোলপাড় পড়ে গেল গোটা দেশে। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন আইন কার্যকর করা নিয়ে হুঙ্কার ছুঁড়ে যুদ্ধ ঘোষণা করে দিলেন। রমজান মাসেই কেন তড়িঘড়ি লাগু করতে হলো এই আইন? এই নাগরিকত্ব আইন নিয়ে কাউকে ভয় না পাওয়ার আশ্বাস দিয়ে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার ভোর রাতে আচমকাই গুজরাটের আরও একটি মুসলিমদের মাজার বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিল সেখানকার সরকার। আর এই নিয়ে যখন গোটা দেশ জুড়ে উত্তেজিত হয়ে পড়েছে গোটা জনতা, ঠিক তখনই অন্যদিকে আবার মুসলিমদের আরও একটি মসজিদ নিয়ে বিতর্ক তৈরি হলো গোটা দেশে। জ্ঞানব্যাপী মসজিদ, অযোধ্যার বাবরি মসজিদের পর এবার ভোজশালাতে নাকি রয়েছে এক বিতর্কিত সৌধ, যেটা হিন্দুদের দাবি সরস্বতী মন্দির, অন্যদিকে মুসলিম সমাজের দাবি ওটি একটি কমল মামলা মসজিদ। আর এই নিয়ে হাইকোর্টের তরফ থেকে রায় দেওয়ার পর তোলপাড় পড়ে গেল গোটা দেশে। এইদিকে আবার তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ করার পরেই হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। ভগবান শিবকে নিয়ে কুরুচিকর পোস্ট করাই এবার বিতর্ক উস্কে দিল বিজেপি। শুধু তাই নয়, যতই লোকসভা ভোট এগিয়ে আসছে ততই উত্তেজনার পারদ চড়ছে। আর ভোটে দলকে জেতাতে এবং নিজের ক্ষমতা ধরে রাখতে যখন একের পর এক নেতামন্ত্রীরা মুখ খুলছেন, তখনই একের পর এক বিস্ফোরক খবর তৈরি হয়ে যাচ্ছে গোটা দেশ জুড়ে। আর তেমনি এবার মুসলিমদের গরুর দুধ খেয়ে রোজা ভাঙার পরামর্শ দিলেন এক আরএসএস নেতা। তার এই মন্তব্যেও তৈরি হয়েছে বিশাল বিতর্ক। এদিকে সন্দেশখালীতে নতুন করে এবার অভিযানের ডাক দিলেন বামেরা, জারি করা হলো আবার একশো চুয়াল্লিশ ধারা। সব মিলিয়ে এই মুহূর্তে তেঁতে রয়েছে গোটা রাজ্য তথা দেশ। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, সন্দেশখালীতে গিয়ে ভুল স্বীকার করবেন হাজি নুরুল ইসলাম। ভোটের মুখে উল্টো সুর, তৃণমূল সরকারের বিরুদ্ধে তোপ রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতোর। এক ধাক্কায় চোদ্দটি আসন চেয়ে বসল আইএসএফ, জোটের রফাসূত্র এখনও রইল অধরা। ভোর রাতে আচমকায় বুলডোজার অ্যাকশন, গুজরাটের জুনাগড়ে ভাঙা হলো দরগা। বাংলায় সিএএ কার্যকর হতে দেব না, ফের হুঙ্কার মমতার। রমজান মাসে কেন করতে হলো, কেউ ভয় পাবেন না, কেন নিয়ে চিন্তা করবেন না, আগাম জানালেন মমতা। আজই সিএএ লাগু, নাগরিকত্ব বাতিল হলে চুপ থাকবো না, হুঙ্কার মমতার। ভোজশালা মন্দির মসজিদ বিতর্কে এএসআইকে বৈজ্ঞানিক সমীক্ষার নির্দেশ হাইকোর্টের। হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত তৃণমূল প্রার্থী সায়নীর, ভগবান শিবকে নিয়ে কুরুচিকর পোস্ট বিতর্কে উস্কে দিল বিজেপি। সিএএ কি ভারতীয় মুসলিমদের ওপর কোনো প্রভাব পড়বে কি, জানব বিস্তারিতভাবে। দেশ জুড়ে কার্যকর হলো সিএএ, বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র সরকার। ভোটের আগেই সুখবর, কাঁধে ষোলোশো পঞ্চাশ কোটির বোঝা নিয়েও ফের ডিএ বাড়াচ্ছে রাজ্য।
শীঘ্রই ঘোষণা। ইউসুফ পাঠান প্রার্থী হতেই বড় ধাক্কা শাসক দলের, এক ঝাঁক তৃণমূলে অধীরের হাতে। অপমানিত মানসিকভাবে বিপর্যস্ত অর্জুন সিং, খুলে ফেলা হলো দলীয় পতাকা। তমলুকে প্রার্থী দেবাংশু, চব্বিশ ঘন্টার মধ্যে নন্দীগ্রামে তৃণমূলে ভাঙন, ঘর ভরল বিজেপির। সন্দেশখালীতে সিবিআই বহাল, শাহজাহানকে গ্রেপ্তারে এত দেরি কেন, রাজ্যকে সুপ্রিম প্রশ্ন। আজ সন্দেশখালী অভিযানের ডাক বামেদের, ফের জারি একশো চুয়াল্লিশ ধারা। লাগাও শিবলিঙ্গে কন্ডম থেকে মমতাকে আক্রমণ, কোন জাদু বলে লোকসভার টিকিট পেলেন সায়নী, বিস্তারিত জানবো। সিএএ জারির আগেই যুদ্ধ ঘোষণা মমতার, আশ্বাস দিলেন বাংলায় কারো নাগরিকত্ব যাবে না। গ্রাহকদের ধাক্কা, এখন আর আনলিমিটেড নাইট ডেটা পাবেন না, সুবিধা সরিয়ে নিল এই কোম্পানি। আর ঠকার ভয় নেই, মার্কেটিং কলের জন্য আলাদা ফোন নম্বর আনছে ডিওটি, কল এলে সহজেই বুঝে যাবেন। মোদির এক চুক্তিতেই ম্যাজিক, দাম কমছে সুইস ঘড়ি, চকলেট, ওয়াইন, আরও কত কিছুর। এইদিকে আবার বলা হয়েছে কর্মশ্রীতে অগ্রাধিকার মহিলাদেরই, নয়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। পিএনবি ব্যাংকের পক্ষ থেকে উপহার, কোনো ঝামেলা ছাড়াই সহজে ব্যাংক থেকে পাবেন পাঁচ লাখ টাকা, জানুন বিস্তারিত। বড়সড় ঝটকা দিতে চলেছে এয়ারটেল, এই দিন থেকে বাড়তে চলেছে খরচ, বিপাকে গ্রাহকরা। কাস্টমারদের ভালো চাই জিও, বাদ সাধছে এয়ারটেল এবং ভিআই, যত ঝামেলা একশো টাকার এমএনপি প্ল্যানে। এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেব, ব্রিগেড থেকে ঘোষণা মমতার। বাজারে নতুন রূপে আসবে একশো টাকার নোট, তথ্য দিয়েছে আরবিআই। বিনামূল্যেই পঁয়ত্রিশ কেজি করে চাল গম, অন্ত্যোদয় প্রকল্পে যুক্ত হচ্ছে বাংলার আরও পরিবার। গরুর দুধ খেয়ে রোজা ভাঙুক মুসলিমরা, পরামর্শ আরএসএস নেতার। আগে জানলে আসতামই না, টিকিট না পেয়ে বললেন বিজেপি ফেরত অর্জুন সিং। বিজেপি যদি আমার জন্য তাজমহল এনে দেয়, তৃণমূলের টিকিট না পেয়ে বললেন অপরূপা পদ্মার। তলব পেয়েই নিজাম প্যালেসে শাহজাহানের ডানাহাত জিয়াউদ্দিন, সিবিআইয়ের জেরার মুখে আরও অনেকে। টানা দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, ভিজতে পারে দক্ষিণবঙ্গের কোন কোন জেলা জানবো। এইদিকে তমলুকে খেলা হবে, ভোট ময়দানে দেবাংশু ভট্টাচার্য। অরুণের পদত্যাগের লোকসভা ভোট পিছোতে পারে দেড় থেকে দু সপ্তাহ। লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির ফল হবে সারপ্রাইজিং, তৃণমূলের অবস্থা নিয়ে সতর্কবাণী প্রশান্ত কিশোরের। বিজেপিতে যোগ দিচ্ছেন হেভিওয়েট তৃণমূল সাংসদ। লোকসভা নির্বাচনে টিকিট না পাওয়ায় অসন্তুষ্ট তৃণমূলের রাজ্য সম্পাদক পদ থেকে ইস্তফা অভিনেত্রী সায়ন্তিকার। দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছিলেন দেব, তথ্য ফাঁস করলেন অর্জুন সিং। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, দেশ জুড়ে কার্যকর হলো সিএএ, বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র সরকার। তো দেশ জুড়ে কার্যকর হয়ে গেল সিএএ, সোমবার রাতেই সংশোধিত নাগরিকত্ব আইন চালু হয়ে যেতে পারে দেশে, এমন খবর প্রকাশ্যে এসেছিল। তবে তার আগেই এই নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। দু হাজার উনিশ সালে পাশ হওয়া এই আইনে বলা হয়েছে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নির্যাতিত সংখ্যালঘুরা ভারতের নাগরিকত্ব পাবেন।
এইদিকে আপাতত দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতে আশ্রয় নেওয়া এই সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিন পনেরো আগেই ঘোষণা করেছিলেন, নির্বাচনের আগে সিএএ কার্যকর হবে দেশে। আগামী এক সপ্তাহের মধ্যে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হয়ে যেতে পারে। তার আগে সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হয়ে গেল গোটা দেশ জুড়ে। যদিও এইদিকে আজকের আরও একটি বড় খবর, সিএএ জারির আগেই যুদ্ধ ঘোষণা মমতার, আশ্বাস দিলেন বাংলায় কারও নাগরিকত্ব যাবে না। তো সিএএ নিয়ে বিজ্ঞপ্তি জারির আগেই হুঁশিয়ারি দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীর উদ্দেশ্যে তার বার্তা, নাগরিকত্ব নিয়ে ভয় পাবেন না, বাংলায় কারোর নাগরিকত্ব যাবে না, সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা হলে তৃণমূল কংগ্রেস সবার আগে পথে নামবে, আগাম জানিয়ে রাখলাম। দিল্লির খবর, সোমবার বেশি রাতে সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তার প্রেক্ষিতেই নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, মানুষ এখন যেসব সুবিধা পান সিএএ চালু হলে সেগুলি বাতিল হয়ে যাবে না তো? তার আরও প্রশ্ন, যারা এতদিন ভোট দিয়েছেন, যাদের ভোটে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পঞ্চায়েত, পুরসভার কর্তা নির্বাচিত হয়েছেন, তাহলে সেই নির্বাচনকে নাগরিকত্বের প্রশ্নে বাতিল হয়ে যাবে? বিকেল সাড়ে পাঁচটা নাগাদ নবান্নে জরুরি সাংবাদিক সম্মেলন ডাকেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, জরুরি প্রয়োজনে সাংবাদিক বৈঠক করতে হচ্ছে, তার কারণ বিজেপির একটা কাজ হলো ইলেকশন আসলেই সংবাদ মাধ্যমকে একটা খবর খাইয়ে দেওয়া। যেটা শোনা যাচ্ছে সোমবার রাতের মধ্যেই নাকি সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন চালু হয়ে যাবে। দু হাজার কুড়ি সালে আইনটা পাশ হয়েছিল, তারপর চার বছর কেটে গেছে, নির্বাচন ঘোষণার আর দু তিন দিন বাকি আছে। তার আগে এটা করা মানে একটা রাজনৈতিক পদক্ষেপ। পুরো রিপোর্ট দেখার পর, কাগজ দেখার পর বিস্তারিত জানাবো। যদি কোনো বৈষম্য করা হয় সেই জিনিস আমরা মানব না। এদিকে আজকের আরও একটি বড় খবর, ভোজশালা মন্দির মসজিদ বিতর্কে এএসআইকে বৈজ্ঞানিক সমীক্ষার নির্দেশ হাইকোর্টের। তো অযোধ্যার জমি বিতর্কের অবসান ঘটেছে। দু হাজার উনিশ সালে এক ঐতিহাসিক রায়ে জমিটির মালিকানা রামলালাকে দিয়েছিল সুপ্রিম কোর্ট। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গিয়েছে, আদালতে বিচার চলছে জ্ঞানবাপী মসজিদ চত্বর এবং মথুরার কৃষ্ণ জন্মভূমি মন্দির চত্বর নিয়ে বিতর্কের। এরই মধ্যে আরও এক বিতর্কিত ধর্মীয় স্থানে বৈজ্ঞানিক সমীক্ষার অনুমতি দিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। সমীক্ষা চালাবে ভারতের প্রত্নতাত্ত্বিক সমীক্ষা বা এএসআই। ধার জেলার ভোজশালায় রয়েছে এক বিতর্কিত সৌধ। হিন্দুদের একাংশের বিশ্বাস সৌধটি আসলে বাগদেবী বা সরস্বতীর মন্দির। অন্যদিকে মুসলিমদের একাংশের দাবি ওই সৌধ হলো কমল মাওলা মসজিদ। ওই মন্দির মসজিদ বিতর্কের প্রেক্ষিতেই উনিশে ফেব্রুয়ারি ভোজশালা সৌধ চত্বরের বৈজ্ঞানিক সমীক্ষা চেয়েছিল হিন্দু ফ্রন্ট ফর জাস্টিস নামে এক হিন্দু সংগঠন। হাইকোর্টে তারা আবেদন করেছিল এএসআই এলাকাটির বৈজ্ঞানিক সমীক্ষা করে বলুক সৌধটি হিন্দু মন্দির না মসজিদ। সৌধটির দেখভালের দায়িত্ব আপাতত রয়েছে এএসআই এর হাতেই। হাইকোর্টে এএসআই জানিয়েছে উনিশশো দুই এবং উনিশশো তিন সালে শেষবার ভোজশালা চত্বরের অবস্থার মূল্যায়ন করা হয়েছিল। প্রাঙ্গণের বৈজ্ঞানিক তদন্তের জন্য বর্তমান আবেদনে তাদের কোনো আপত্তি নেই। তবে মুসলিম পক্ষ হিন্দু ফ্রন্ট ফর জাস্টিসে আবেদনটির বিরোধিতা করেছিল। হিন্দু সংগঠনটি এই আবেদন করেছে এএসআইয়েরই এক পুরনো আদেশের প্রেক্ষিতে। এদিকে আজকের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সিএএ কে ভারতীয় মুসলিমদের ওপর কোনো প্রভাব পড়বে জানুন বিস্তারিত। তো দেশ জুড়ে কার্যকর হলো নাগরিকত্ব সংশোধনী আইন, বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি জানিয়ে দিয়েছিলেন লোকসভা ভোটের আগেই নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য বারবার দেশবাসীকে এটাও আশ্বস্ত করেছেন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য সিএএ নয়। কেন্দ্রের তরফে বারবার আশ্বস্ত করার পরও আমজনতার একাংশের মনে নাগরিকত্ব সংশোধনী আইন সংক্রান্ত বেশ কিছু বিষয়ে প্রশ্ন থেকে গিয়েছে। দু হাজার উনিশ সালে পাশ হওয়া একটি আইনের বহু প্রতীক্ষার উপর অবশেষে বিজ্ঞপ্তি জারি হলো। এক নজরে দেখে নেওয়া যাক কি এই নাগরিকত্ব সংশোধনী আইন, সিএএ কি। দু হাজার উনিশ সালে সংসদে পাশ হয় নাগরিকত্ব সংশোধনী বিল এবং তা আইনে পরিণত হয়। সিএএ আইনের মূল বিষয় হলো দু হাজার চোদ্দো সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ বা পারসিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া। এক্ষেত্রে শর্ত হলো তাদের অন্তত পাঁচ বছর ধরে ভারতে বসবাস করতে হবে, তাহলেই তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যারা ভারতীয় নাগরিক তাদের জন্য সিএএ নয়। উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা বিদেশি নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আইন। অর্থাৎ যাদের ইতিমধ্যেই ভারতীয় নাগরিকত্ব রয়েছে তাদের সঙ্গে এর কোনো যোগ নেই। কোনো ব্যক্তি হিন্দু হোক বা মুসলিম বা অন্য কোনো ধর্মের, তিনি যদি আগে থেকেই ভারতীয় নাগরিক হন তাহলে সিএএ এর কোনো প্রভাব তার উপর পড়বে না। আবেদনকারীদের একটি অনলাইন পোর্টালের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। কবে ভারতে তিনি প্রবেশ করেছেন সে কথাও উল্লেখ করতে হবে সেখানে। এইদিকে আপাততভাবে সিএএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই, দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। সিএএ হলো নাগরিকত্ব সংশোধনী আইন, এটি হলো উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ এবং পারসিদের নির্দিষ্ট শর্ত সাপেক্ষে ভারতীয় নাগরিকত্ব দেওয়া। অন্যদিকে এনআরসি হলো জাতীয় নাগরিক পঞ্জি, এটি হলো ভারতের বৈধ নাগরিক শনাক্তকরণের পদ্ধতি, যা আপাতত শুধুমাত্র অসমেই হয়েছে। এদিকে আজকের আরও একটি বড় খবর, রমজান মাসে কেন করতে হলো কেউ ভয় পাবেন না, কেন নিয়ে চিন্তা করবেন না, আগাম জানালেন মমতা। তো ছেলের হাতে মোয়া, জাস্ট ললিপপ, কোনো বৈষম্য হলে মানব না। যদি একটা ক্যা করে বলেন আপনি নাগরিক, তাহলে কি নাগরিক ছিলেন না এতদিন? কেন তাদের আধার কার্ড বাতিল করছিল? আমাদের থিওরি হলো সবাই নাগরিক। সিএএ নিয়ে নবান্নে জরুরি বৈঠকে বসেন মমতা। তিনি বলেছেন একমাত্র ক্যা যদি বৈধ হয় তবে তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তবে সেই ভোটের কোনো মূল্য নেই। ভোটের আগে নতুন করে বলতে হচ্ছে, যদি ক্যা দেখিয়ে এনআরসি দেখিয়ে যারা এখনকার নাগরিক তাদের নাগরিকত্ব বাতিল করা হয় তবে প্রতিবাদ করব। ক্যার নাম করে ডিটেনশন ক্যাম্পে সেটা মানব না, এটা জাস্ট প্রতারণা, ছলনা। এতে কেউ খুশি হলে আমি খুশি হব, কেউ দুঃখ পেলে আমি দুঃখ পাবো। আমি মনে করি এখানে সকলে যারা আছেন তারা সকলেই নাগরিক। এই নয়া আইন আগের অধিকারগুলিকে বাতিল করে দেবে না তো? সাংবাদিক বৈঠকে আগাম জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী। মমতা বলেছেন বাংলা সহ উত্তর পূর্বে এটা কিন্তু খুব সেন্সিটিভ, নতুন করে অশান্তি হোক এটা চাই না, পায়ে পা লাগিয়ে কিছু করা হলে এটা মানব না। রমজানের অভিনন্দন, কিন্তু এই দিনেই কেন করতে হলো? সবাইকে শুভনন্দন, ভয় পাবেন না, চিন্তা করবেন না, কারোর অধিকার কেড়ে নিলে তৃণমূল আওয়াজ তুলবে, তার সূচনাটা বলে দিলাম। মধ্য গগনে কি ফুল ফুটবে তা তো জানি না, সাহস থাকলে ছ মাস আগে দিতেন, হঠাৎ ভোটের আগে সব করতে হলো কেন? ছলনা, সবসময় ছলনা, দেশের খারাপ হলে সেটা সমর্থন করি না। এদিকে আজকের আরও একটি বড় খবর, ভোর রাতে আচমকাই বুলডোজার অ্যাকশন, গুজরাটের জুনাগড়ে ভাঙা হলো দরগা। তো ভোর রাতে আচমকাই গুজরাটের জুনাগড়ে শোরগোল, বিপুল সংখ্যক পুলিশকর্মী বুলডোজারে নিয়ে পৌঁছান দরগার সামনে, ভেঙে ফেলা হয় জুনাগড়ের দরগা, পাশাপাশি দুটি মন্দিরও গুঁড়িয়ে দেওয়া হয় বলে খবর।
সবকটি বেআইনি জমিতে তৈরি হয়েছিল বলে অভিযোগ। জানা যাচ্ছে মধ্যরাত দুটো নাগাদ দরগা ভাঙার কাজ শুরু হয়, ভোর পাঁচটা পর্যন্ত চলে বুলডোজার অ্যাকশন। এলাকায় মোতায়েন করা হয় হাজারের ওপর পুলিশকর্মী। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা আটোসাটো করা হয়। দরগা চত্বরের চারিপাশে তিনশো থেকে চারশো মিটার দূরত্ব পর্যন্ত ব্যারিকেড করা হয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তমলুকে প্রার্থী দেবাংশু চব্বিশ ঘন্টার মধ্যে নন্দীগ্রামের তৃণমূলে ভাঙন, ঘর ভরল বিজেপির। তো প্রার্থী ঘোষণার পরপরই নন্দীগ্রামের শাসক দলে বড়সড় ভাঙন, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান শাসক দলের সংখ্যালঘু নেতা এবং কর্মীদের বড় অংশ। নন্দীগ্রাম এক ব্লকের ভেকুটিয়া, মোহাম্মদপুর, কেন্দেমারি, নন্দীগ্রাম, হরিপুর, শামসাবাদ, দাউদপুর, কালীচরণপুর অঞ্চল থেকে আসা পাঁচশো সংখ্যালঘু তৃণমূল নেতাকর্মী বিজেপিতে যোগদান করেছেন। তাদের হাতে পতাকা তুলে দেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক মেঘনাথ পাল। লোকসভা ভোটের আগে নন্দীগ্রামে তৃণমূলের কর্মী সমর্থকরা বিজেপিতে যোগদান করায় ভোটের আগে অস্বস্তিতে শাসক দল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আগে জানলে আসতামই না, টিকিট না পেয়ে বললেন বিজেপি ফেরত অর্জুন। তো পার্থ ভৌমিককে ব্যারাকপুরে প্রার্থী করেছে তৃণমূল, টিকিট না পেয়ে রীতিমতো ক্ষুব্ধ অর্জুন সিং। তার গলায় ঘর ওয়াপসি নিয়ে আক্ষেপের সুরও শোনা গেল। তার সাফ কথা, টিকিট পাবেন না জানলে তিনি তৃণমূলে ফিরতেনই না। দু হাজার উনিশ সালের লোকসভা ভোট তৃণমূল ব্যারাকপুরে অর্জুন সিংকে প্রার্থী করতে নারাজ। দীনেশ ত্রিবেদীকে ব্যারাকপুরের প্রার্থী করা হয় সেবার। এদিকে অর্জুনও মরিয়া ভোটে লড়তে বিজেপিতে চলে যান, ভোটে যেতেনও তিনি। তবে বিজেপি ছেড়ে বছর দেড়েক আগেই তৃণমূলে ফেরেন অর্জুন। তবে এবারও দু হাজার উনিশের পুনরাবৃত্তি টিকিট দেওয়া হলো না অর্জুন সিংকে, বদলে পেলেন নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। টিকিট না পেয়ে এবার অর্জুন রীতিমতো বিধ্বস্ত। বিকালে সাংবাদিক সম্মেলনে তার বডি ল্যাঙ্গুয়েজ সেটাই বলছিল, গলাতেও চেনা জোর উধাও। অর্জুন বলেন, আমি বলেছিলাম ব্যারাকপুরেই লড়বো, ব্যারাকপুরের বাইরে লড়বো না। টালবাহানা করে আলটিমেটলি টিকিট দেওয়া হলো না, এটাই আমার কোনো দুঃখ নেই, একটাই দুঃখ, দল আগে বলে দিত আমাকে দেবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.